ধন্যবাদ বন্ধু, আজকে আবারও আপনাদের সম্মুখে চলে আসলাম ছোট্ট একটা টিপস নিয়ে। কারণ প্রতিদিন তো আপনাদেরকে টিপস আমি প্রোভাইড করতে পারি না, দিতে পারি না, কারণ প্রতিদিন সম্ভবও নয়, রেকর্ডিংয়ের ব্যাপার থাকে, ভিডিওটা তৈরি করার ব্যাপার থাকে। আজকে 1 মিনিট করে করব, খুব অল্প সময়ে। 1 নম্বর টিপসটা হলো, এটা শুধুমাত্র যারা বাইরে বেরোতে সময় পান না, হাঁটতে পারেন না, হাঁটতে যেতে পারেন না, তাই আধ ঘন্টা হাঁটলে যে পরিশ্রমটা হয় সে পরিশ্রমটা ঘরের মধ্যে খুব আরামের সাথে সেই পরিশ্রম করা যায় 5 মিনিটে। তো প্রথম 1 মিনিট বন্ধু হলো। এইবার আপনাদেরকে দ্বিতীয় 1 মিনিট, যে দ্বিতীয় টিপস সেইটা দেখাবো। আবারও বলছি, যারা ঘরের মধ্যে এই ব্যায়ামগুলো করবেন, প্রথমত যতটুকু সম্ভব ততটুকু দিয়ে শুরু করবেন, শরীরের বিরুদ্ধে করতে যাবেন না। কারণ আমি 16 মাস করছি কন্টিনিউ, এই 16 মাস কন্টিনিউ করার পরে কিন্তু এই জায়গায় উপস্থিত হতে পেরেছি। তাই আপনারা যারা diabetes, cholesterol, fatty liver, thyroid এই সমস্ত পেশেন্ট আছেন, তাদের যদি মনে করেন ওষুধ ছাড়া জীবন তৈরি করব, তাহলে বন্ধু কিছু ব্যায়াম আপনাদের জন্য, আর কিছু খাবার ইনস্ট্রাকশন তো মানতেই হবে। প্রতিদিনই বলি, সাদা চাল, সাদা চিনি, প্রসেসড ফুড, যে সমস্ত ফুডস প্যাকেট জাতীয় ফুডসগুলো বা ডুবো তেলে ভাজা যেসব ফুডসগুলো, এগুলো দুধ, এইসব জায়গা থেকে আপনাদেরকে সাদা আটা, সাদা চাল, এইসব জায়গা থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। তার পরিবর্তে আপনার প্রচুর শাকসবজি, স্যালাড, ডিম, ঘি এগুলো খাবেন। যাই হোক, এবার আমরা কথা না বাড়িয়ে দ্বিতীয় টিপসে আসি। দ্বিতীয় টিপস, জাস্ট এই পজিশনে দাঁড়াবো। দাঁড়ানোর পরে আমরা 1 মিনিট, মানে 1 থেকে 100 যদি গণেন 1.5 মিনিট হবে। আপনি 70 বার হলে পরেই আপনার 1 মিনিট হয়ে যাবে। রেডি? 68, 69, 70। বন্ধু, 70 বার এই ব্যায়ামটা করলে পরে আপনি সেইখানে পৌঁছেছেন করতে 1 মিনিট লাগছে। তাহলে এই দ্বিতীয় ব্যায়ামটা হলো। তাহলে দ্বিতীয় ব্যায়ামটা 1 মিনিট করার পরে দেখবেন শরীরটা একটু বেশি ঘামবে, কারণ তার আগে সকালের কাজ, এটা আমি প্রতিদিনই বলি, সকালের কাজটা একদম খালি পেটে কেউ ব্যায়াম করবেন না। সকালে সকালে উঠতে হবে ঘুম থেকে। সকালে সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে যে সমস্ত কাজগুলো আপনার প্রয়োজন সেগুলো করে নিতে হবে। প্রথমত আপনি পায়খানা বাথরুম গেলেন, পরিষ্কার পরিচ্ছন্ন হলেন, নামাজ পড়ে নিলেন। যিনারা অন্যান্য ধর্ম মানুষ তাদেরও সকালের কাজ থাকে। আপনি যার প্রতি বিশ্বাস তার আরাধনা করে নিলেন। তারপরে 2 গ্লাস উষ্ণ গরম জল, তার সঙ্গে খালি পেটে এক চিমটা কালো জিরা ভালো করে চিবিয়ে নিলেন, হিমালয়ান পিঙ্ক সল্ট হাফ চামচ, অ্যাপেল সিডার ভিনিগার যদি বাড়িতে থাকে তাহলে অ্যাপেল সিডার ভিনিগার দিলেন, মোরিঙ্গা পাউডার থাকলে মোরিঙ্গা পাউডার দিলেন, আইমোনো বুস্টার ড্রপ থাকলে সেটা 5 ফোঁটা দিলেন, দিয়ে সকালবেলায় খালি পেটে 2 গ্লাস উষ্ণ গরম জল খাবেন। তারপরে এই ব্যায়ামগুলো আপনার শুরু করতে হবে। কারণ খালি পেটে ব্যায়াম যদি করেন, শরীর থেকে যে পর্যাপ্ত পরিমাণে ঘাম বেরোচ্ছে, সেই ঘামটা।